দেশে আলুর চাহিদার একটি বড় অংশের যোগান দেয় মুন্সিগঞ্জ। এই জেলার আলু মৌসুমের শেষ দিকে বাজারে ওঠে। গেল বছর ভালো দাম পাওয়ায় এবারে দুই একর বেশি জমিতে আলু আবাদ করেছেন সিরাজদিখান উপজেলার কৃষক মোজাম্মেল ব্যাপারী। তবে বাজারে দাম পড়ে যাওয়ায় লোকসানের শঙ্কায় এখন আলু তুলবেন কিনা ভাবছেন। সঙ্গে আছে কোল্ড স্টোরেজের ভাড়া বেড়ে যাওয়ার চাপও।
কোল্ড স্টোরের ভাড়া এবার বলে বাড়াইব শুনতেছি। যা খরচ হয়েছে, বর্তমানে বাজার যেভাবে কমতেছে, এতে আশা করা যায় না যে চাষি লাভবান হবে।
মুন্সিগঞ্জে যখন আলু চাষিরা ফসল তোলা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে, তখন আগাম আলু চাষের এলাকা ঠাকুরগাঁওয়ের কৃষকরা ইতোমধ্যেই পড়েছেন লোকসানে। সরকারি হিসেবে এবার কেজি প্রতি আলুর উৎপাদন খরচ পনেরো টাকা। তবে উত্তরবঙ্গের কৃষকরা জানাচ্ছেন তাদের খরচ প্রায় বিশ টাকা, অথচ দাম মিলছে দশ থেকে বারো টাকা কেজি। এই আলু ঢাকায় পাইকারিতে পনেরো থেকে সতেরো টাকা ও খুচরায় বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকায়।
এই বছর এত লস, মানে কল্পনার বাইরে।
বিঘা প্রতি পনেরো হাজার, বিশ হাজার, কারো তিরিশ হাজার টাকা উৎপাদন খরচ করতে ঘাটতি।
সরকার যদি এর উপর ভিত্তি করে যদি কোনো পদক্ষেপ নেয়, কৃষকের হয়তো কিছু লাভ হইতো।
আলুর দাম কেজিতে বিশ টাকা না মিললেও গেল বছরের চেয়ে দ্বিগুণ আশি টাকা কেজি দরে কৃষককে বীজ আলু কিনতে হয়েছে। এছাড়া বেড়েছে সার, কীটনাশক সহ অন্যান্য উপকরণের দামও। এরপরও চলতি অর্থ বছরে দেশের ইতিহাসে রেকর্ড পাঁচ লাখ চব্বিশ হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। সামনে দাম বাড়বে বলে আশা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
একসাথে হয়তো অনেক কৃষক মার্কেটিং করায় এই সমস্যাটা হয়েছে বাজারে অ্যাবিলিটির কারণে। কিন্তু যখন আলু কোল্ড স্টোরেজে ম্যাক্সিমাম আলু ঢুকে যাবে, তখন কিন্তু কিছুটা হইলেও কৃষক দাম বেশি পাবে।
কৃষি অর্থনীতিবিদরা বলছেন, ফসলের ন্যায্য দাম পেতে কৃষকদের সরাসরি বাজারে যুক্ত করার পথ সহজ করতে হবে। সেক্ষেত্রে চুক্তিভিত্তিক কৃষি ব্যবস্থাপনার পরিসর বাড়ানোর পরামর্শ তাদের।
চুক্তিভিত্তিক ফার্মিংটাকে উৎসাহিত করতে পারি, তাহলে আগামীতে কিন্তু ফসল সংরক্ষণেরও একটা ব্যবস্থা হবে এবং বাজার স্থিতিশীল ও কৃষকদেরকে ন্যায্য মূল্য নিশ্চিত করা যাবে।
দেশে বার্ষিক আলুর চাহিদা প্রায় নব্বই লাখ টন। গত মৌসুমে আলু উৎপাদিত হয়েছিল এক কোটি নয় লাখ টনের কাছাকাছি। স্থানীয়ভাবে উৎপাদনের দিক থেকে চালের পরেই অবস্থান আলুর। পুষ্টির চাহিদা মেটাতে কৃষকের পরম যত্নে ফলানো এই আলুর দাম হঠাৎ কমতে শুরু করায় উৎপাদন খরচ উঠবে কিনা এ দুশ্চিন্তা মাথায় নিয়েই বাজারে যৌক্তিক মূল্য নির্ধারণের দাবি জানিয়েছেন আলু চাষিরা। এম এস আরিফিন, সময় সংবাদ, মুন্সিগঞ্জ।